আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমাদের ক্যাপ্টেন শান্তর মনটা খুবই খারাপ, কারণ শ্রীলঙ্কার বিপক্ষে চলতি টেস্টে প্রথম টেস্টে খুবই চমৎকার ব্যাটিং করেছেন, ওয়ান ডে স্টাইলে ব্যাটিং করেছেন শান্ত। দুই ইনিংসে দুইটা সেঞ্চুরি। প্রথম ইনিংসে একশো আটচল্লিশ রান, দুই রানের জন্য তিনি একশো পঞ্চাশ করতে পারেন নাই। দ্বিতীয় ইনিংসে একশো পঁচিশ রানে অপরাজিত। দুর্দান্ত ব্যাটিং করেছেন শান্ত, কিন্তু দুঃখজনক ব্যাপার হলো এত রান করার পরেও বাংলাদেশ জিততে পারে নাই, শ্রীলঙ্কার বিপক্ষে ড্র করেছে। সেই দুঃখে শান্তর মনটা খুবই খারাপ। দুই ইনিংসে দুই সেঞ্চুরি, তাতেই হয়ে গেছে বিশ্ব রেকর্ড। এখন পর্যন্ত বিশ্ব ক্রিকেটের মধ্যে ষোলোতম এই রেকর্ড করেছেন শান্ত, তার মধ্যে পনেরোতম ক্রিকেটার এই শান্ত। যারা শান্তকে নিয়ে সমালোচনা করেন সেই জবাবটাই হয়তোবা শান্ত দিয়েছেন ঠান্ডা মাথায়। দর্শক, আজকে শান্তর এই সেঞ্চুরির মাধ্যমে শান্তর সেঞ্চুরির সংখ্যা হয়ে গেছে ষাটটি। সো আমরা আশা করছি আগামী পঁচিশে জুন যেহেতু শ্রীলঙ্কার বিপক্ষে সর্বশেষ টেস্ট, সেই টেস্টেও শান্ত ভালো কিছু করবেন এবং বাংলাদেশকে অনেক দূর এগিয়ে নিয়ে যাবেন। এই শান্ত টেস্টে সর্বোচ্চ রান একশো সাতষট্টি, তাও শ্রীলঙ্কার বিপক্ষে, আর দ্বিতীয় সর্বোচ্চ একশো আটচল্লিশ, সেটাও এই শ্রীলঙ্কার বিপক্ষে। আমরা আশা করছি পঁচিশে জুন সর্বশেষ টেস্টে শান্ত ভালো কিছু করবেন। খুদা হাফেজ।